বাঙালির দুদিনের ছুটি মানে তাদের ছুটি কাটানোর প্রথম পছন্দের গন্তব্য দীঘা। আর এই ছুটিটি দারুণ উপভোগ্য হয়ে ওঠে যদি দারুণ পরিবেশে খুব ভালো একটি হোটেল ও খাবারের সন্ধান আপনার কাছে থাকে। আজ তারই খোঁজ নিয়ে আমার একটি ছোট্ট প্রয়াস আপনাদের জন্য। দীঘায় দারুণ পরিবেশে থাকা ও তিনবেলা খাবার দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকায় হোটেল। আজ তারই খোঁজে আমি অরিজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel adventure with Arijit.
আমি এখন দীঘার স্টেট ব্যাংকের ই কাউন্টারের সামনে আছি। এখন যেটা আপনাদের বলার বিষয়, আমি একটা হোটেলের খোঁজ পেয়েছি এখানে, যেখানে মানে খাওয়া দাওয়া থাকা নিয়ে এক একজনকে সাড়ে চারশো টাকা করে প্রত্যেক দিন নিচ্ছে। মানে তিন বেলা খাওয়া দাওয়া দেবে আর সঙ্গে থাকাও। তো সেখানে আমি হোটেল বুকিং করেছি, গিয়ে দেখবো সেখানকার ব্যবস্থা কেমন, আর সেখানে আপনাদেরও নিয়ে যাবো এখন আমি। দেখুন, এটা হচ্ছে স্টেট ব্যাংকের ই কর্নার। এই যে আমার এখানে স্টেট ব্যাংকের ই কর্নার, আর এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা এসছে কলকাতার দিক থেকে, আর রাস্তাটা চলে যাচ্ছে এই old digha নিউ দীঘার দিকে চলে যাচ্ছে রাস্তাটা। তো এখানেই পড়বে যে মোড়টা আছে, সেই মোড়ের আগেই এখানে এসবিআই ই কর্নারটা পড়বে। এই ই কর্নারের উল্টো দিকেই দেখুন, এই যে পিছনে ই কর্নার, আর এর উল্টো দিকেই দেখুন এই রাস্তাটা চলে যাচ্ছে। তো এই রাস্তার ভিতরেই হোটেলটা। তো আমি সেখানে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদের। থাকা খাওয়া দিয়ে সাড়ে চারশো টাকা করে এক একজনকার প্রত্যেক দিন। সেখানে আপনাকে সকালে ব্রেকফাস্ট দেবে, লাঞ্চ দেবে, আর রাত্রে ডিনার দেবে। এই যে রাস্তাটা যাচ্ছে দেখুন, এই যে দেখুন বাঁদিকে বাণী নিবাস, এই বাণী নিবাসের উল্টো দিকেই যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে এই রাস্তায় ঢুকেই আপনার ডান হাতে রাস্তাটা পড়বে। গিয়ে এখান থেকে খুব বেশি হলে একশো ফুটের মধ্যেই হোটেলটা। আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের। তার আগে একটু আখের রস খেয়ে নিই। এই বাণী নিবাসের সামনে এখানে একটা আখের দোকান দেখলাম, আখের রস বিক্রি হয়। তো এখন আমরা আখের রস খেয়ে নেবো একটু, কারণ অনেকক্ষণ জার্নি হয়েছে, প্রায় ছ ঘন্টা জার্নি করে ক্লান্ত হয়ে গেছি। চার ঘন্টার জায়গায় ছ ঘন্টা লেগে গেছে আমাদের। এই আখের রস নিয়ে নিয়েছি আমরা, এখন দাঁড়ালাম না ওখানে, খেতে খেতেই যাচ্ছি, সামনেই হোটেল। আর রসে মিষ্টি কম,
মিষ্টি কম সেটা বললাম।
একদমই মিষ্টি কম,
ঠান্ডার দিনে রস তো বেশি মিষ্টি হওয়ার কথা।
সেটাই তো।
এই চলেই এসেছি সামনে, দেখুন এই যে দেখুন হোটেল রত্নদ্বীপ। হোটেল বেশি দূরে নয়, একদম মেন রোড থেকে হেঁটে আপনার দু মিনিট লাগবে আপনাদের। স্টেট ব্যাংকের ই কর্নারের অপোজিটে যে গলিটা, সেই গলিতে ঢুকেই ডান হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে ওখানে এসেই দেখবেন একশো ফুটের মধ্যেই হোটেল। তো আমরা চলে এসেছি এখন হোটেলের সামনে।
ভাই এক বোতল জল দাও না।
এটা হোটেলের রিসেপশন।
আপনারা আবার সকালবেলা ব্লগ করছেন?
হ্যাঁ, একটু রিসেপশনটা দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আপনার সেই অমরনাথের ব্লগ দেখলাম তো কালকে।
ও কেদারনাথের?
এই সরি, কেদারনাথের।
আচ্ছা, আমাদের তিনশো পাঁচ নম্বর রুম দিয়েছে, আমরা এখন রুমে যাব।
তাহলে।
এই যে এটা আমাদের ঘর, একটা বেড আছে, এসি নিলে এসি নিতে পারেন, পাখা আছে। রিসেপশনে কল করার জন্য টেলিফোন দেওয়া আছে এখানে। একটা টেবিল আছে, চেয়ার আছে দুটো, আর এই একটা আলমারি, এটা বাথরুম, বেশ বড় বাথরুমটা, ওয়েস্টার্ন টয়লেট ফ্যান, বেসিন, আয়না, গিজারের ব্যবস্থা আছে। বেশ বড় সড়ো বাথরুম, কল, শাওয়ার, হ্যাঙ্গার সব কিছুই পেয়ে যাবেন এখানে। এদিকে ব্যালকনি। এই হোটেলের সামনের এই যে রাস্তাটা, এটা একদম ব্যারিস্টার কলোনির ভেতর চলে যাচ্ছে। এটাও ব্যারিস্টার কলোনি, এইটাই ভেতরে চলে যাচ্ছে রাস্তাটা ব্যারিস্টার কলোনির দিকে। এখান থেকে সমুদ্রের দূরত্ব দু থেকে আড়াই মিনিট পায়ে হেঁটে।
দীঘার কোলাহল থেকে একটু পাশে ঝাউবনের ধারে শান্ত নিরিবিলি পরিবেশে এই হোটেল রত্নদ্বীপ আপনার ভ্রমণে মধুর স্মৃতি বয়ে নিয়ে আসবে। আর এই ভ্রমণের উপরই পাওনা হিসাবে থাকবে এখানকার স্টাফেদের অসম্ভব ভালো ব্যবহার আর এখানকার খাবার দাবারের মান।
আর আমি এখন পেয়ে গেছি আমাদের ম্যানেজার দাদা এই রত্নদ্বীপ হোটেলের, তো এখন ওনার সঙ্গে কিছু কথা বলে নেবো। তো আপনি একটু আমার দর্শকদের বলে দিন যে আপনার হোটেলে কেউ এলে কী ফেসিলিটি আপনাদের থেকে পাবে।
ফেসিলিটির মধ্যে আমরা এখন যে নতুন অফারটা আমরা ছেড়েছি, চারশো পঞ্চাশ টাকা থাকা প্লাস তিন বেলা খাওয়া, তার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে প্রোভাইড করছি আমরা। আর তার মধ্যে ব্রেকফাস্টে যে যেটা চাইবে তার মধ্যে আমাদের অপশন রাখা রয়েছে, পুরি সবজি, ডিম টোস্ট, চাউমিন, ম্যাগি, এগুলো অপশন রয়েছে। যে যেটা চাইবে সে সেটাই পাবে। লাঞ্চের মধ্যে থাকছে আপনার কাতলা মাছের থালি এবং ভোলা মাছের থালি, ইনক্লুডিং আপনার ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড় ইনক্লুডিং থাকছে এগুলো আনলিমিটেড, যে যতটা পারবে ততটাই খাবে।
আচ্ছা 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 আচ্ছা
এবং শুধু লিমিট থাকবে চিকেন আর ফিশ যেগুলো, এগুলো লিমিটেড থাকবে।
আচ্ছা।
আর রাত্রিরে আপনার অপশন রয়েছে চিলি চিকেন ফ্রায়েড রাইস, রুটি চিকেন বা রুটি চিলি চিকেন, এবং তার সঙ্গে আরেকটা রয়েছে বিরিয়ানিও রয়েছে। আপনার পছন্দ মতন যেটা খাবেন, যেটা বলবেন আপনারা সেইটা আমরা প্রোভাইড করি।
আচ্ছা।
তিনটে রয়েছে অপশন। এবং আমাদের যখন লাঞ্চের টাইম যখন হবে তখন আমাদের স্টাফরা জেনে নেবে যে ডিনারের জন্য কী খাবেন, ডিনারের সময় জেনে নেবেন ব্রেকফাস্টের জন্য কী।
আচ্ছা, সেটা কখন বলতে হবে আমাকে? আচ্ছা।
ওরাই আমাদের স্টাফরাই ওনাদের কাছ থেকে ইয়েটা নিয়ে নেবে, ফিডব্যাকটা নিয়ে নেবে কখন কী কে খাবে।
আচ্ছা আচ্ছা।
ওগুলো ওনাদেরকে বলতে হবে না, আমাদের স্টাফরা ওনাদের থেকে জেনে নেবে।
আচ্ছা।
এই সেইভাবে আমরা তৈরি করে দিই। এবং খাবার খুবই নর্মালি হিসাবে দেওয়া হয়, খুব হাই নয়, রিচও নয়, নর্মালি ব্যাপার।
হ্যাঁ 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 একদম, আমি দেখলাম আমি দেখলাম এক্ষুনি।
আপনি রিভিউ দেখে বুঝতেই পারবেন কী দেওয়া হয়েছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আরেকটা হচ্ছে আমাদের হোটেল থেকে সি বিচে মাত্র তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে, হাঁটা পথ।
আচ্ছা।
এবং সামনাসামনি মার্কেট আছে পাশে, পাঁচ ছ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে। এবং এইসবগুলো আমরা প্রোভাইড করি। আশা করি এতদিন আমরা অফারটা ছেড়েছি, কারো কোনো রকম সমস্যা আমরা পাইনি। আশা করি আপনারা কেউ আস প্রবলেম ক্রিয়েট করবেন না। আমরা যে জিনিসটা প্রোভাইড করছি, চারশো পঞ্চাশ টাকায় থাকা প্লাস তিন বেলা খাওয়া, এক একটা রুমে আপনারা দুজন থেকে তিনজন শেয়ারিং করতে পারবেন।
হুম।
এবং দু রাতি তিন দিনে যেটা হয় পার ডে, ওটা যে নশো টাকা করে থাকছে, এই হিসাবে আমরা প্রোভাইড করি। এবার আপনারা যেটা পছন্দ জানার জন্য আপনাকে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনি কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা। আচ্ছা, কেউ যদি বলে আমি এখানে ফুডিং লজিং করবো না, শুধু লজিং, হ্যাঁ হ্যাঁ, তখন রুমের ভাড়া কেমন?
শুধু লজিংয়ের জন্য ব্যবস্থা রাখা রয়েছে, তার জন্য আছে। তখন মিনিমাম ধরে নিন নন এসি রুম পাঁচশো টাকা করে প্রোভাইড থাকবে।
আচ্ছা।
আর এসির জন্য আপনার থাকবে আটশো, সাড়ে আটশো, নশো ভিতরে একটা টার্গেট থাকবে।
আচ্ছা, এটা কি সিজন সিজন অনুযায়ী কি চেঞ্জ হয় ভাড়া?
সিজন অনুযায়ী একটু প্যাকেজটা চেঞ্জ হয়, ওদের কিছু সামথিং বাড়ানো থাকে পিক টাইমটা অনলি ফর, বাকি নর্মালি ডেটে আমাদের এই প্যাকেজটাই চলে।
আচ্ছা। আচ্ছা, এই প্যাকেজে আপনি তিন বেলা খাবার দিচ্ছেন, ব্রেকফাস্ট, লাঞ্চ আর হচ্ছে ডিনার।
তিন বেলা খাবার, লাঞ্চ, ডিনার, ডিনার তিনটে।
আর সকালে কি মর্নিংয়ে টি দিচ্ছেন কি?
না, টিটা নেই, টি ইনক্লুডই নেই, অনলি ফর তিনটে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে থাকছে।
টিটা থাকছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চা নিলে আলাদা যেটা কস্ট পড়ে সেটা আপনাকে প্রোভাইড দিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এমনি কেউ যদি অন্য কিছু খাবার আপনাদের কাছে অর্ডার করে সেটা কি বানিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, যেটা আলাদা কেউ যদি এলাকার হিসাবে অর্ডার করে অন্য কিছু, সেটাও আমরা প্রোভাইড করি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর আপনার এই হোটেলে যারা আসবে কীভাবে আসবে?
এখানে যারা রত্নদ্বীপ হোটেলে আসবে, যদি বাসে করে আসে তারা স্টেট ব্যাঙ্ক ই কর্নারে ওনাদেরকে নামতে হবে। স্টেট ব্যাঙ্ক ই কর্নারে নামলে হাঁটাপথ রত্নদ্বীপে এক মিনিটে ওয়াকিং ডিস্টেন্স।
হুম।
আর যদি ট্রেনে করে ওরা আসে তাহলে স্টেশন থেকে হোটেল মাত্র সাত আট মিনিটে টোটো করে জার্নিং আছে, বেশিক্ষণ টাইম না, সাত থেকে আট মিনিট লাগে টোটো করে, দশ মিনিটে মিনিমাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আর যারা এখানে প্রাইভেট কারে আসবে তারা গাড়ি রাখার ব্যবস্থা কী আছে এখানে?
হুম। হ্যাঁ, গাড়ি যদি নিয়ে আসে তাহলে প্রাইভেট চার চাকা গাড়ি নিয়ে এলে সামনে আমাদের হোটেলের সামনে আমাদের পার্কিং করার ব্যবস্থা রয়েছে, ফ্রি কস্ট ওটা।
আচ্ছা।
এবং বাইক নিয়ে এলে আমাদের হোটেলের ভিতরে জায়গা আছে গাড়ি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা। মানে পার্কিংটা পুরোপুরি free of cost.
পার্কিংটা অনলি for free cost, free cost. হ্যাঁ।
তো আপনারা শুনলেন যে এখানে আপনারা কেউ যদি প্রাইভেট কারে আসেন বা বাইক নিয়ে আসেন, এখানে আপনার পার্কিংয়ের কোনো চার্জ লাগবে না, পুরোটাই সম্পূর্ণটাই আপনাদের পার্কিংটা ফ্রি অফ কস্ট। তো এখানে আসলে আপনাকে তো প্রথমেই আপনাদের রাস্তা দেখিয়েছি যে আপনাদের যে ই কর্নার আছে স্টেট ব্যাংকের, ই কর্নারের সামনের উল্টো দিকে যে গলিটা, ওই গলি দিয়ে ঢুকে এক থেকে দেড় মিনিট লাগবে এই হোটেল আসতে।
আপনারা দেখছেন এটা এই হোটেলের ডাইনিং রুম, বেশ বড় সড়োই ডাইনিং। খুবই দেখছি এখানে খাওয়া দাওয়া করছেন কয়েকজনের।
হ্যাঁ,
আপনারা কতদিন আছেন?
তিন দিন হয়ে গেল আজকে, তাই তো?
তিন দিন?
হ্যাঁ, মোটামুটি তিন দিন। আমরা তো কলকাতা থেকে বুকিং করেই এসেছি।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা।
বাট এটা আমি একদম মানে স্বীকার করতে চাইবো যে আমরা তো দীঘায় প্রতি মাসে মানে দু তিন মাস অন্তর অন্তরই আসি, বাট এখানে বিহেভিয়ার এবং এখানে যে ফুড কোয়ালিটি বা যা আনুষঙ্গিক আমরা যেটা চাই পর্যটক
আচ্ছা।
সব রকম ফেসিলিটি
হিসেবে,
হুম হুম।
পেয়েছি।
ভীষণ ভালো। মানে আমরা ভীষণ হ্যাপি এবং আমরা যদি ফার্দার আবার আসি আমরা নাম্বারও
আচ্ছা।
এখানেই আসবো।
নিয়ে গেছি, বা আমাদের যারা বন্ধু বান্ধব আছে ওখানে আমরা পাস অনও করেছি।
এবং এদের ব্যবহারও খুব ভালো,
আচ্ছা আচ্ছা।
আমাদের ভীষণ ভালো,
এমনি খাবার দাবার সব কিছু ভালো, খাবার
সব
ভীষণ ভীষণ।
দাবার?
ভালো।
আচ্ছা।
এবং বয়স্ক লোকেদের জন্য বা যাদের প্রেশার সুগার রয়েছে, যাদের আন্ডার কন্ট্রোল খাওয়া দাওয়া করতে হয়, তাদের জন্য ভীষণ ভালো।
আচ্ছা।
মানে রান্নাটা তো,
আচ্ছা,
কারণ এখন তো
রান্না নিয়ে কোনো কথাই বলা যাবে না, না বেশি তেল না বেশি মশলা, সব একদম পারফেক্ট,
একদম ঘরোয়া খাবার দাবার একদম।
একদম ঘরোয়া খাবার, বাড়িতে যেরকম খাই, এই যে আমি ওষুধ নিয়ে মাকে খেতে বসিয়েছি কারণ সুগার রয়েছে,
একদম ভীষণ।
আচ্ছা।
মাঝখানে খেতে হবে, তো একদম ভীষণ লাইট খাবার, খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
এবং যা বলছি ওটা করে দেওয়া খুব ভালো। আমরা একদম হান্ড্রেডে হান্ড্রেড।
হ্যাঁ,
আজ আজকে কি দিয়েছে মেনুতে?
আজকে আছে
আজকের মেনুতে ছিল ডাল, ছ্যাঁচড়া, ফুলকপির তরকারি, আলু ভাজা, পেঁয়াজ, লেবু, মাছের ঝোল।
আলু ভাজা, লেবু।
আমি ডিমের অমলেটটা এক্সট্রা নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে তো চাটনি পাঁপড় থাকেই, এগুলো রেগুলার।
হ্যাঁ,
মানে একটা একটা ভেজ থালিতে যে এতগুলো আইটেম হয় দীঘায় আমরা কোনোদিন এর আগে পাইনি।
মানে অনেক কিছুই দিয়ে দিয়েছে।
আমরা পাইনি কোনো।
অনেক অনেক অনেক।
আর সত্যি অনেক হোটেলে দেয় না এগুলো, আর খুব রিজনেবল প্রাইসে।
হুম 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 হুম, একদম একদম একদম।
আর সবচেয়ে বড় কথা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এদের সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন যে টাইমে যা চেয়েছি সব পেয়েছি, কোনো কোনো রিভেঞ্জ নেই আমাদের, মানে সব ভালো, সব ভালো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এনারা কি কি প্রোভাইড করছেন এই টাকার মধ্যে?
এই টাকার মধ্যে আমাদের ফুডিং লজিং সব, তিন বেলা যা হয়, সকালে ব্রেকফাস্ট, এবং সেটাও সব থেকে ভালো হচ্ছে এদের অর অর আছে, মানে এমন না যে এরা খেতে দিচ্ছে বলে ওই একই আইটেম
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অপশন আছে, হ্যাঁ।
দিয়ে দিচ্ছে। অপশান মানে আমি চাইলে এটা নিতে পারি, আমি চাইলে ওটা নিতে পারি। তো তিন বেলার যে ফুডটা দিচ্ছে ওটাও অপশনাল। রাতে আমরা অন্য ফুড নিতে পারছি, ফ্রাইড রাইস বা রুটি বা চিলি চিকেন, চিকেন কষা।
হুম। আচ্ছা,
তো এই জিনিসগুলো খুব ভালো। মানে অনেক জায়গায় হয় না যে আমি রেখেছি, আমি যেটা দেবো সেটাই খেতে হবে, কিন্তু এখানে যে অপশানটা রেখেছে এটা
আর সব থেকে
মানে অপশনটা দিয়েছে কাস্টমারদের।
আরো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব থেকে বড় কথা, ওই হল্লা ক্যাচক্যাচ হয় না, এক একটা জায়গায় খুব গ্যাঞ্জাম হয়।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এখানে একদম মানে শান্ত পরিবেশ।
আমাদের এজেড পার্সনদের না ওটা ভালো লাগে না, আমরা একটু নিরিবিলি পছন্দ করি, যেটা আমি এখানে পেয়েছি।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা বলছিলাম আপনারা কতদিন আছেন এখানে? আজকেই এসেছেন? আচ্ছা। এই খাওয়া শুরু করেছেন? এমনি খাওয়া দাওয়ার কোয়ালিটি কেমন?
ভালো। আপনারা কি ওই প্যাকেজে এসছেন নাকি? আচ্ছা, ওই সাড়ে চারশো টাকা পার হেড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনারা এখানে কদিন আছেন?
আমরা গতকালকে রাত
আমরা কালকে এসেছি।
কালকে এসছেন।
কালকে এসেছি।
আচ্ছা, মানে আপনারা কি প্যাকেজেই এসছেন ওই?
হ্যাঁ, প্যাকেট
হ্যাঁ, প্যাকেজটা দেখেই এসেছি।
আচ্ছা, এখানে যে খাবার দাবার যে প্রোভাইড করছে এটা মানে মান কেমন খাবার?
না, দারুণ,
দারুণ কোয়ালিটি, খুব
ভালো।
একদম
সুন্দর, স্বাদও খুব সুন্দর।
দারুণ খাবার, ওটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, খাবার দাবার খুব দারুণ।
আচ্ছা আচ্ছা, তো আজকে কী দিয়েছে?
আজকে এখনো অবধি আলু ভাজা, ডাল, একটা সবজি আছে, এরপর কি আছে দেখা যাক।
আচ্ছা,
সকালবেলা ব্রেকফাস্ট করলাম যেটা লুচি আর ঘুগনি, ওটাও দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কালকেও ছিল শুক্তো ছিল, ডাল ছিল। শুক্তোটা মানে অমায়িক একদম, মানে অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম শুক্তো খাই একদম টেস্ট পুরো এরকম।
আচ্ছা আচ্ছা,
হুম, শুক্তো ছিল, ডাল ছিল, মাছ ছিল, ভালো খাবার দাবার খুব সুন্দর দিয়েছেন।
খাবার দাবারও ভালো।
কোয়ান্টিটিটাও এত সুন্দর, মানে পেট ভর্তির ওপরে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে একটা মানুষের খাবার একটা যেরকম হয় তার থেকে বেশি, বাড়িতে যেরকম হয় সেরকম।
মানে একদম বাড়িতে যেরকম খাওয়া দাওয়া একদম। আচ্ছা
আর রুমও যেরকম দেখছি,
এনারা
আচ্ছা,
রুমও আমরা খুব সুন্দর পেয়েছি।
পরিবেশটাও দারুণ, এনাদের প্রোভাইড করার ব্যবহার ব্যবহার যেটাকে বলা হয় সেটাও খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ। এই আমি এখন খেতে বসেছি, এখন আমাদের খাবার দিয়ে গেল টেবিলে। দেখুন আজকে মেনু কী কী দিয়েছে দেখুন। কিছু ভাত দিয়েছে, লঙ্কা, লেবু, আলু ভাজা, ছ্যাঁচড়া, ডাল, ফুলকপি আলুর তরকারি, কাতলা মাছ আর চাটনি, পাঁপড়। মানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকম আইটেম এই টাকায়, ভাবা যায় না। দেখি খেয়ে দেখি এবার। ওনারা কেউ বাড়িয়ে বলেনি, একদম জেনুইন রিভিউ দিয়েছে সবাই। একটু কপি দিয়ে খেয়ে দেখি এবার কপি তরকারিটা কেমন হচ্ছে। দাঁড়া শুধু খাই আগে। হুম, দারুণ, সত্যিই দারুণ, একদম ঘরোয়া, একদম মানে কোনো রকম রিচের কোনো ব্যাপার নেই। কত হালকা তরকারিটা হয়েছে দেখো একবার, কোনো এক্সট্রা তেল নেই। দেখো মাছের পিসটা দেখুন, মোটামুটি একশো গ্রামের পিস হবে এটা, কাতলা মাছের পিস।
এরপর দুপুরের ভুরিভোজ সেরে বাঙালির বিখ্যাত ভাত ঘুম দিয়ে সন্ধ্যায় হোটেলের সামনে old digha sea beach এ এসে কিছুক্ষণ সময় কাটিয়ে মনটা বেশ উৎফুল্ল হয়ে উঠেছিল। ফুচকা, আইসক্রিম, মাছ ভাজা, সাথে জীবনে প্রথম অক্টোপাস খাওয়ার অভিজ্ঞতা ভুলবার নয়। সেই সব ভিডিও নিয়ে হাজির হব অন্য কোনো দিন।
এখানে সমুদ্রের ধারে বসে সমুদ্রের মৃদুমন্দ বাতাস গায়ে মেখে কয়েক ঘন্টা কীভাবে কেটে যাবে তা বুঝবার উপায় নেই। হঠাৎ মোবাইলটা বেজে উঠতেই সম্বিত ফিরে দেখি ডিনারের সময় হয়ে গেছে। সেদিন রাত্রে বিরিয়ানি দিয়ে জমিয়ে ডিনার সারা হলো।
এখন আমরা ডিনার করছি এখানে। এখানে কিন্তু একটা কথা বলার আছে আপনাদের, আপনাদের কিন্তু অনেকগুলো চয়েস আছে এখানে। এখানে আপনি যদি বলেন ফ্রায়েড রাইস খাবেন, সেখানে এরা ফ্রায়েড রাইস চিলি চিকেন ব্যবস্থা করে দেবে আপনাদের জন্য। যদি বলেন বিরিয়ানি খাবেন, বিরিয়ানি করে দেবে। বা যদি চান আপনারা ভাত খেতে, তো এনারা ভাতও দেবেন আপনাদের, বা রুটি মাংস, অনেকগুলো অপশান আছে, আপনি যেটা চয়েস করবেন সেটাই দেবে এরা। কিন্তু বিরিয়ানির ক্ষেত্রে যদি আপনারা পাঁচজন হন, পাঁচটা অর্ডার হলে তবে এরা বিরিয়ানি করে দেবে। সে আপনাদের ফ্যামিলির হোক বা আরও যারা হোটেলে থাকবে তাদের সঙ্গে কথা বলে নেবেন যদি বিরিয়ানি খেতে চান। পাঁচটা বিরিয়ানি অর্ডার হলে এরা বিরিয়ানি তৈরি করবে। আর যথেষ্ট ভালো বিরিয়ানি টেস্ট, যথেষ্ট ভালো। তো আমরা আজকে দুপুরে আমাদের জিজ্ঞাসা করেছি যে রাত্রে ডিনার কী করবো, আমরা বিরিয়ানি বলেছিলাম, তো সেই জন্য এনারা বিরিয়ানির ব্যবস্থা করেছে আমাদের জন্য। মানে এরকম ব্যবস্থা অন্য কোনো হোটেলে এতদিনে দেখিনি।
আমি অরিজিৎ, আপনারা দেখছিলেন adventure with arijit আমার আজকের উপস্থাপনা আপনাদের জন্য। ভিডিওটি থেকে আপনারা একটুও উপকৃত হলে সেটাই আমার সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।